ও ফারুক, কি অবস্থা?
স্যার
আসছো?
স্যার একটা ইনভয়েস দিয়েছিলেন, প্রিন্ট করে নিয়ে আসছি স্যার।
কি? ও হ্যাঁ, এটা জানো এটা কি?
না স্যার।
এটা তো ওই যে তোমাকে প্রিন্ট করতে বলছি, এটা আমাদের chaldal-এর প্রথম অর্ডার। তো আজকে তো chaldal-এর এগারো বছর হইতে যাচ্ছে, তো এই জন্য Cycle চালাচ্ছিলাম বাইরে।
Congratulation sir. Congratulation sir.
Thank you, thank you. তোমার জন্য কংগ্রেচুলেশন, তুমি তো লজিস্টিক্সে join করে এখন তো আমাদের সাথে কাজ করতেছো।
Thank you sir.
চলো ওয়্যার হাউসে যাই, কার ওয়ানও আজকে আমি নিয়ে আসছি, যে ওয়্যার হাউসে সবার সাথে একটু ভিজিট করি। এটা এখানে রাখি, উঠো গাড়িতে উঠো।
স্যার আমার ওয়ার হাউসে নিয়ে যাবেন না?
ও তুমি যাবা?
হ্যাঁ স্যার আমি যাবো। আজকে আপনি ড্রাইভিং করেন, আমি আপনার পাশে বসে স্যার আজকে।
ও তাই নাকি? আজকে আমি চালাবো, তুমি পাশে থাকবা।
হ্যাঁ আজকে আপনি চালাবেন, আমি পাশে বসবো।
আচ্ছা ঠিক আছে, ওকে চলো।
ওকে।
তুমি এখন এমপ্লয় এমপ্লয়ি নাম্বার থ্রি আমাকে রিকোয়েস্ট করছো, তো করার নাই।
হ্যাঁ স্যার।
আচ্ছা আসো আসো, তুমি উঠো, তুমি এখানে উঠো, আর রেজাউল পিছনে যাও, আমি গাড়ি চালাবো। অনেকদিন পরে গাড়িটা চালাবো, এখনো তো একদম নতুনের মতো, পুরো পারফেক্ট।
লাস্ট ডেলিভারি কবে দিয়েছে এটা মনেও নাই।
কিভাবে মনে থাকবে? তুমি এখন IT ডিপার্টমেন্টে কাজ করো, মনে করো যখন তুমি ডেলিভারি শুরু করছো তখন বাংলাদেশে ডেলিভারি যে একটা চাকরি হইতে পারে এরকম কেউ চিন্তাই করতে পারে নাই।
হ্যাঁ ম্যান বলে কেউ ছিল না
দুই হাজার তেরো সালে তোমাকে তো আমি নিজে ইন্টারভিউ নিয়ে হায়ার করলাম।
স্যার। আপনার
কেমন লাগতেছে আজকে?
স্যার আমার আজকে অনেক খুব ভালো লাগতেছে। অনেক এগারো বছর পর, এগারো বছর পর আজকে আপনার গাড়ি দিয়ে যাচ্ছি স্যার আমি।
কি আনন্দ লাগতেছে? এগারো বছর পরে যাচ্ছ, আর আগে যে সব গাড়ি দিয়ে যখন যাও এটা
হ্যাঁ আর আগে যেগুলো দিয়েছি তো স্যার ওইটা ডেলিভারি ছিলাম, তখন ডেলিভারি দেওয়া হয়েছে আপনার সাথে। এখন তো স্যার আমি IT দেখি, এখন আর ডেলিভারি ম্যানের সাথে যাওয়া হয় না বা আপনার লগে দেখা হয় না।
তো চলো ওয়্যার হাউসে চলে আসছি আমরা, এখন নেমে দেখি ওয়্যার হাউসে কি অবস্থা।
চলেন যাই।
আচ্ছা চলো, আমাদের একটা, আমরা আসছি একটা জিনিস তোমাকে দেখাইতে।
আচ্ছা শিওর
চলো। তো কেমন চলতেছে ব্রাঞ্চ?
স্যার, এই তো আলহামদুলিল্লাহ চলতেছে। আজকে তো অডিট হবে।
পারফেক্ট না? ও okay, that's very good. You are ready?
হ্যাঁ জি স্যার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কত নাম্বার অর্ডার চলতেছে?
One four zero double eight two zero six. Sir একটা পিডিএফ দিব।
হ্যাঁ, আর এটা হলো আমাদের chaldal-এর ফার্স্ট অর্ডার, ফার্স্ট অর্ডার।
নাম্বার ওয়ান। আচ্ছা
এই যে দেখো কেমন লাগতেছে এই অর্ডারটা। ফার্স্ট মনে করো যে আমরা এই দুইটা ব্যাটারি ডেলিভারি দিছিলাম।
স্যার, এটা কি মানে আমাদের real customer?
It is real, real customer, real order, like this is our first order sheet of Chaldal.
এটা হাতে না আসলে অনেক একটা অন্যরকম একটা ব্যাপার।
হ্যাঁ, and this is the order you are doing right now. আমাদের চালডালের প্রথম অর্ডার এইটা, আর এইটা হলো আমাদের চালডালের এই পর্যন্ত আজকের রানিং অর্ডার।
রানিং
সেটাই দেখাইতে আসছি তোমাদেরকে। দাও আমরা একটু ওয়্যার হাউস ভিজিট করি, চলো।
শিওর।
নতুন সিস্টেম করছো না, আগের stock in stock out এগুলো।
জি, first in first out. হ্যাঁ, আগে যেটা আসবে এখন।
হুম, গুড। চলো আমরা উপরে যাই, উপরে একটু দেখে আসি শেলফগুলোর কি অবস্থা।
শিওর।
ম্যাঙ্গো বক্স দাও তো একটা, দেখি ম্যাঙ্গো কিরকম অবস্থা এখন। যেটা লাগাও না ওটা দাও। হুম, দেখি কোয়ালিটি ঠিক আছে আছে নাকি। এই যে দেখ,
কোয়ালিটি স্যার।
হুম, লুক গুড। কি হলো, ঠিক আছে?
গ্রেড ওয়ান।
এটা একটু কালার অন্যরকম, এটা একটু বেশি পাকা।
এটা এবার বক্তা আমার কাছে ঘুরে দেন।
হুম, ধরো এটা রাখো। হ্যাঁ, না নাইস নাইস, বাট আরেকটু বেটার হওয়া দরকার।
জি স্যার।
চলো আমরা উপরে যেয়ে দেখি। ও অনেক পানি, লট of water.
জি sir,
So উপরে যাই আমরা, উপরের তলায় যাই।
bulk item. হ্যাঁ স্যার, এখানে সব বাল্ক আইটেম আর কি।
হ্যাঁ, টেস্ট করছো?
না sir.
This are good, I heard this is very good, I know the owner. ও এখানে তেল রাখছো না?
জি sir.
O good, this bottle is nice. কি বোতলে কেমন লাগতেছে তোমাদের? ভালো লাগতেছে?
ভালো, সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, মনে হয় সবাই জিজ্ঞেস করলো লজিস্টিকের লোক কেন ওয়্যার হাউসে, তখন কি বলবো?
তীরের এই শেপটা খুব সুন্দর অন্যান্য অন্যান্য বোতল থেকে।
আমরা ভিজিট করতে
ভিজিট করতে আসছো? See, good job on the hygiene part. Like see this, না there is lot of story also. এই যে বসুন্ধরা যে চারটা একসাথে প্যাকেট করছে, এটা কিন্তু আগে চারটা একসাথে ওরা প্যাকেট করে বিক্রি হতো, ইন্ডিভিজুয়াল সিঙ্গেল পিস বিক্রি হতো।
জি স্যার, সিঙ্গেল প্যাকেট থাকতো। জি
It is us who told them যে আমাদের কাস্টমাররা মিনিমাম চারটা কিনে, তখন তারা এই চারটার প্যাকেট বের করছে, এখন বারোটারও প্যাকেট বের করছে।
আচ্ছা, বারোটা প্যাকেট।
আমরা বলছি বারোটাও কিনে।
হ্যাঁ,
So we have a twelve packet, we have a four packet. So okay good, ভালোই রাখছো সব কিছু। রেজাউল তুমি গাড়ি নিয়ে ইসে যাও, ওয়্যার হাউসে চলে যাও, আর একটা আমরা আসতেছি হেঁটে হেঁটে। ওকে চলো আমরা যাই। ওয়ালাইকুম আসসালাম। তো তোমার ওইটা তুমি পাঠায় দাও আমাদেরকে, আর ও রিপোর্ট সহ পাঠাবে।
হুম, ওরা দিয়ে রাখ।
Will let's fix it, otherwise will make it manual. আর আগের যে তিনটা যেটা একদম ড্যামেজ, সেটাও আমরা ম্যানুয়াল করে ফেলো। So what is your plan? Like তুমি তো এই এই সাতটা সাইকেল সাত লাখ টাকা দিয়ে কিনছো, মানে দশটা সাইকেল। এখন তোমার যদি এটার মধ্যে আরো